নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল নিয়ে আবার আপনাদের সবাইকে অনেক অনেক প্রণাম আর ধন্যবাদ জানাই আমার ভিডিওটিকে এতটা টাইম নিয়ে দেখার জন্য। আগে একটা বাংলায় ভিডিও বানিয়েছিলাম, আপনাদের অনেক ভালোবাসার রেসপন্স পেয়েছি, সেজন্য আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা স্মার্ট কিট, যেটা রেঞ্জার সাইকেলে ইউজ করতে পারবেন হাই স্পিডের সাথে। আমি এটাকে কানেকশান করেও আমি আজকে আপনাদের এখানে দেখিয়ে দেবো। প্রথমত আমরা মোটরটাকে দেখাচ্ছি আপনাকে। আরুষের প্রোডাক্ট আছে 36 ভোল্ট 350 ওয়াটের মোটর কিট আছে, দেখতে পাচ্ছেন। আরুষ এক্সেলের মোটরের প্রোডাক্ট আছে 36 ভোল্ট 350 ওয়াটের কিট আছে। মোটরের এই সাইডটাতে আপনার ডিস্ক ব্রেক লাগাতে পারবেন, এই সাইডটাতে আপনারা ফ্রি হুইল সিস্টেম লাগাতে পারবেন। কিটটার সাথে খুব বেশি কিছু পাওয়া যাবে না, তবে এটা স্মার্ট কিট। এটার সাথে আপনারা একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটার নাম হচ্ছে s866 display. এই ডিসপ্লেটার অনেক গুণাগুণ আছে। আপনারা এই কোডটা দিয়ে ইউটিউব বা গুগলে সার্চ করবেন, এটা ইন্টারন্যাশনাল রেজিস্টার্ড ডিসপ্লে আছে, আপনারা দেখতে পারবেন কি গুণাগুণ আছে, কতটা চালাচ্ছেন, ক্রুজ মোড। আমি যতটা পারি একটা ছোট সামান্য ভিডিওর মাধ্যমে একটু কানেকশন করে আপনাদের দেখিয়ে দেবো অবশ্যই। তারপরে আছে মোটরটাকে ফিট করার জন্য কিছু নাট বোল্টস, একটা প্যাডেল অ্যাসিস্ট আমরা কিটটার মধ্যে দিয়েছি, একটা স্মার্ট কন্ট্রোলারও আমরা কিটটার মধ্যে দিয়েছি। তারপরে আমরা দিয়েছি একটা নর্মাল অ্যাক্সেলেটার, একটা normal electric autocut brake lever. এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিটাচেবল হ্যালন কেস ব্যাটারি বক্স আছে আমাদের কাছে। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ব্যাটারি বক্স আছে। যেসব কাস্টমাররা ডিটাচেবল বক্সে নিতে চান তারাও পেয়ে যাবেন। আজকে এটা একটা আমরা ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটা পার্টির অর্ডার ছিল, সেই জন্য আমরা এই ভিডিওটাকে বানাচ্ছি। অর্ডারটা এখনই বেরোবে, তো মানে এক ঢিলে দুই পাখি মারা। আমার পার্টিটাও ভিডিওটা দেখতে পারবে আর আপনারাও কিটটা সম্বন্ধে অনেকটা অবগত হবেন। সবার প্রথমে আমি একটা কানেকশান করব। প্লিজ রিকোয়েস্ট করবো ক্যামেরাটাকে একটু আমার ব্যাটারির সামনে নিয়ে আসার জন্য। সবার প্রথমে আমাদের হ্যালন কেসটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমরা কন্ট্রোলারটা আপনাকে দিয়ে দেবো। এর মধ্যে আপনি কন্ট্রোলারটা ইজি ফিটিং করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা বড় গ্যাপ আছে। আমরা এখান থেকে দুটো টার্মিনাল বের করে দিয়েছি। তবে এই মুহূর্তে তো কন্ট্রোলারটা এখানে ঢোকানো পসিবল নেই, এটা ফাইনাল ফিটিংয়ের সময় করা হয়। তবে আমি এখানে এটা লাগিয়ে দিলাম। এখান থেকে আমাদের ব্যাটারির টার্মিনালটা বেরিয়ে আছে, দেখতে পাচ্ছেন। সবার ফার্স্ট আমি কন্ট্রোলারের এখানে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস আমি দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন টার্মিনালটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা খুলেই কানেকশানটা করতে হবে। আগে আমরা এখানে প্লাসে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিচ্ছি, দেখে নিলেন। আমরা কানেক্ট করে দিলাম ST60 connector দিয়ে আমরা কিটটা দিই, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস আমরা কানেক্ট করে দিলাম। করে দিয়ে এবার আমরা বাক্সটাকে ঢুকিয়ে দিলাম, ব্যাটারি কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেল। এবার আসি মোটরের ব্যাপারে। ইলেকট্রিক ব্রেক এগুলো খুব একটা দরকার না। আমরা s866 ডিসপ্লেটাকে একবার কানেকশান করে আপনাকে দেখাবো। দেখুন s866 display ভুল কানেকশান করার কোনো জায়গা নেই, কারণ এখানে পোর্ট টু পোর্ট কানেকশান আপনি করতে পারবেন। তারপরে আমরা নিয়ে আসলাম মোটরের থ্রি ফেজ লাইনটাকে। থ্রি ফেজ লাইনটাকে দেখুন, যেমন এটা আপনার গ্রিন কালার, আমরা গ্রিনে গ্রিন দিয়ে দিলাম, আমরা ইয়েলোতে ইয়েলো দিয়ে দিলাম, ব্লুতে ব্লু দিয়ে দিলাম। এগুলো খুব ইজি কানেকশান আছে, যেহেতু স্মার্ট কিট, কানেকশানের কোনো সমস্যা হবে না। এটা আমাদের অ্যাক্সেলেটারটার জন্য তিনখানা পোর্ট থাকে, অ্যাক্সেলেটারটা আমরা এখানে লাগিয়ে দিলাম। কিটটা অত্যন্ত দুর্দান্ত হাই স্পিডের সাথে পাবেন। এটা লাস্ট আমাদের 36 ভোল্টে আউট হচ্ছে, এরপরে আমাদের কাছে 36 ভোল্ট আপনি পাবেন না। আমাদের কাছে অনলি ফর 24 ভোল্ট আপনি পাবেন আমাদের কাছে। এরপরে যে কিটগুলো পাবেন 24 ভোল্টে পাবেন। তবে মন খারাপ করার কোনো বিষয় নেই, 24 ভোল্টের স্পিডটা যথেষ্টই হাই থাকে। আর এই কিটটাতে মেন বিশেষত্ব হচ্ছে আপনি কতটা চালাচ্ছেন, কতটা যেতে পারবেন, সবটাই আপনি দেখতে পারবেন। অ্যাক্সেলেটারের কানেকশানটা সম্পূর্ণ করে ফেললাম ইতিমধ্যে কথা বলতে বলতে। এরপরে আমরা আসি হল সেন্সারের কানেক্টর। হল সেন্সারের কানেকশানটা এখানে লালে লাল, কালোতে কালো, আমরা এটাকে উল্টো করে দেবো এবার, নীলে নীল, গ্রিনে গ্রিন, ইয়েলোতে ইয়েলো, আমরা এটা কানেক্ট করে দিলাম। এবার দেখুন ডিসপ্লেটাকে আমরা অন করছি। এক সেকেন্ড, কারণ হয়েছে সেজন্য কেন, ও সরি, এই দেখুন হ্যালন কেসটা আমরা চেপে লাগাইনি, সেই জন্য ডিসপ্লেটা অন হচ্ছে না। এই হ্যালন কেসটাকে আমরা চেপে কানেকশান করলাম, আশা করি এবার আমাদের ডিসপ্লেটা অন হবে। দেখুন খুব সুন্দরভাবে অন হলো ডিসপ্লেটা। এত ফিচার্স আছে, আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে 5টা লেভেল অবধি আপনি সিলেক্ট করতে পারবেন। সবথেকে বড় কথা হলো এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা আপনি সার্চ করবেন, পেয়ে যাবেন। ডিসপ্লেটা অনেক টাইপের ফিচার্স আছে। আমরা এবার ডিসপ্লেটাকে অন রেখে আমি একবার মোটরটাকে আপনাকে ঘুরিয়ে দেখাবো। আপনি ক্যামেরাম্যান প্লিজ ডিসপ্লেটার দিকে ফোকাসটা বেটার রাখবেন। দেখুন এটা খুবই হাই স্পিডের একটা মোটর, স্পিডটা আপনারা দেখতে পাচ্ছেন।
ডিসপ্লেটা ঠিক করো।
ডিসপ্লেটা আপনি ক্যামেরাটা ঠিক করে সামনে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর স্পিড আছে। এখানে তিনটে মোড পাবেন, প্যাডেল অ্যাসিস্ট থেকে শুরু করে এবার আমরা দেখাচ্ছি ক্রুজ কন্ট্রোল মোড। দেখুন অটোমেটিক আপনার মোটর মুভ করছে। রং ওয়েতে যখন যাবেন, ধরুন আপনি ক্রুজ কন্ট্রোল মোডে আপনি একবার অ্যাক্সেলেটারটা দেখেন, অ্যাক্সেলেটারে আমাদের কিন্তু কোনো অপারেটিং নেই, বাট মোটরটা অপারেটিং অটোমেটিক হচ্ছে। এইসব ফিচার্সগুলো আপনি এই ডিসপ্লেটাতে পেয়ে যাবেন। ইভেন আরও কিছু দেখিয়ে দিই কতটা চালাতে পারবেন। দেখুন এখন আমাদের ব্যাটারিতে এখানে সব ভোল্ট, আপনি এই 0.2 কিলোমিটার চালিয়ে ফেলেছেন, মাঝখানে সুইচটা একবার প্রেস করবেন, আপনার ব্যাটারি ভোল্টেজ আছে 36.4 ভোল্ট, 36 ভোল্টে ফুল চার্জ ভোল্টটা 42। আপনি এই প্যাডেল অ্যাসিস্ট লেভেলটাকে বা স্পিড লেভেলটাকে আপনি ডিসপ্লে থেকে সিস্টেম করে রাখতে পারেন। এটা 9টা লেভেল অবধি আপনি কন্ট্রোল করতে পারেন। আপনি যখন 5 নম্বর মোডে চালাবেন গাড়িটাকে, ডিসপ্লেটা বারবার ধরে ঘুরে যাচ্ছে, এই দেখুন আমি অ্যাক্সেলারেট করছি, মোটরটা আমার 5 নম্বর মোডে চলছে। তো এখানে আপনি দেখতে পারবেন যখন আপনার কারেন্টটা বেশি লাগবে, এখানে অটোমেটিক আপনার ব্যাটারিটা আপনার ড্রপ হচ্ছে। সেই হিসাবে আপনার যদি মনে হয় আপনি আরও অনেকটা লং ডিস্টেন্স ক্রস করতে চাইছেন, তখন একটা আপনি প্যাডেল অ্যাসিস্টটা একটা কমিয়ে নেবেন। দেখুন স্পিডের সিগন্যালটা আপনার কমে গেল, এর ফলে আপনার আবার ভোল্টেজটা সেম জায়গায় চলে আসলো। এটার জন্য আপনার সবথেকে বড় সুবিধা হয় কি, আপনি মাইলেজটা নিজে নিজে সেটিং করতে পারেন। ভোল্টেজটা দেখে আপনি মাইলেজটা ইনক্রিজিং করবেন, ইভেন কতটা জোরে গেলে কতটা ভোল্টেজ ড্রপ হচ্ছে সেটা আপনি দেখতে পারবেন, যেটা কোনো কিটে দেখা যায় না। এই কিটটার প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আছে আমাদের কাছে। 24 ভোল্টের কিট অনেক রিজনেবল প্রাইসে আছে আমাদের কাছে, ঠিক আছে। তো এই কিটটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের কাছে এসে কন্ট্যাক্ট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে কন্ট্যাক্ট করবেন, কিটটা পেয়ে যাবেন। ব্যাটারি প্যাক অলওয়েজ অ্যাভেলেবেল, খুব সুন্দর একটা কিট। আশা করি ইন ফিউচার আরও ভালো ভালো কিট আপনাদের সামনে নিয়ে আসবো।